দুলা ভাই দেখছেন কি ঘন কুয়াশা, ওর ভিতর কিচ্ছু দেখা যায় না।
যে শীত পড়ছে মানুষ তো দূরের কথা, গরু ছাগলও বাইরে বাইরে নাই, দেখবা কি করে?
দুলা ভাই যদি কিছু না করেন তাহলে চলেন ঘন কুয়াশা গায়ে মাখায় আসি।
যা করার তো তুমিই করো, আমি কিছু করি? এর আগের বার ঠান্ডা পানিতে পুকুরে নামায় লুঙ্গি নিয়ে দৌড় দিছিল, আমার মনে নাই?
হে আল্লাহ, এই রমজান মাসে তুমি আমাকে তৌফিক দান করো।
আসসালামু আলাইকুম, রমজান মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, রমজান মোবারক। আপনি কে?
এই মাত্র আপনি দোয়া করলেন না, হে আল্লাহ আমাকে তুমি তৌফিক দান করো?
হ্যাঁ করছি, তো কি হইছে?
আল্লাহ আপনার দোয়া কবুল করছে, আমার নামই তৌফিক। এই কই তুমি, আসো কম্বল গরম করি।
শুনো, ওয়াদা করো তুমি আমারে কোনোদিন ঠকাবা না তো?
যেই দিন তোমাকে ঠকাবো সেই দিন জানি আমার মৃত্যু হয়।
এত রাতে ভাবি ফোন দিচ্ছে কেন? লাউডে দিয়ে রিসিভ করো তো।
হ্যালো
অরুণ ভাই, আজকে শীত অনেক পড়তেছে, কিছু একটা করেন।
হ্যালো।
এক মাস হয়ে গেছে বাপের বাড়ি রেখে গেছো, এর ভিতর একটা ফোন দেওয়া জরুরি মনে করলা না?
আমার কি পাগলে কামড়াইছে? মৌমাছির চাকে ইটা মারবো?
বাজে কথা বলবা না, আমি যদি এর ভিতর মরে যাইতাম তাইলে কি হইতো?
কেন, আমি কি তোমাদের গোরস্থানের চাবি নিয়ে আইছি?
এই শোনো, তোমার মা যদি এরকম ব্যবহার করেন আমি কিন্তু তোমার সাথে থাকতে পারবো না, এই বলে রাখলাম, চলে যাবো।
দেখ বাবু দেখ, তোর বউয়ের ব্যবহারটা দেখ। আমি কি তোকে ছোটবেলা থেকে মানুষ করিনি বল? ছোটবেলা থেকে কি দুধ খাইয়ে বড় করিনি?
আরে দুধ তো আমিও রোজ খাওয়াই গরুর।
আচ্ছা শোনো, এবার ঈদে আমার কিচ্ছু লাগবে না, শুধু একটা আইফোন কিনে দিও।
শুধু একটা আইফোন? এটা কোনো ব্যাপারই না। তা কয় টাকা দিতে হবে?
আরে বেশি টাকা লাগবে না, এক লাখ আশি বা নব্বই হাজার হলেই হয়ে যাবে।
মাত্র এক লাখ আশি নব্বই হাজার টাকা? দাঁড়াও দেখতেছি কি করা যায়।
কি করা যায় মানে কি করবা সেটা বলো।
কি আর করবো, আর একটা বিয়ে করে নিয়ে আসবো।
ভাইজান, শুনলাম আপনার বউ নাকি ড্রাইভারের সাথে পলাই গেছে।
আর ভাবি বললেন না, চরম বিপদে পড়ে গেছে, এখন বলেন তো কি করি?
আরে ভাইজান, পলাই গেছে ভালো হয়েছে, এখন আরেকটা বিয়ে করবেন।
বিয়ে তো আরেকটা করতে পারি, কিন্তু আমি তো ঘর জামাইছিলাম, আমার কি এখানে থাকতে দিবে?
এই ডাক্তারকে রিপোর্ট দেখাইছিলা? রিপোর্ট দেখে কি বললো ডাক্তার?
ডাক্তার বলছে অপারেশন করতে হবে, দশ লাখ টাকা লাগবে, তা না হলে পাও কেটে ফেলাতে হবে।
ও আচ্ছা, তা ডাক্তার কবে অপারেশন করবে সে ব্যাপারে কিছু বলছে?
শোনো বেবি, তুমি একদম টেনশন নিও না, পাও ছাড়া সাপ কিভাবে দৌড়ায় তুমি দেখছো?
খতম।
এই মহিলা আমার জীবনটারে জাহান্নাম বানায় ফেলাইতেছে।
আর তুমি আমার জীবন দোজখ বানাই ফেলছো।
তোরা যদি ক্যালেন্ডার হইতিস প্রত্যেক বছর পাল্টাইতাম।
আর তুমি যদি আদা হইতা কসম তোমারে প্রত্যেকদিন পুতো দিয়ে যাস্তাম।
Bye bye, tata.
কিরে, তোর স্কুল স্যার আমাকে রাস্তায় দেখে অজ্ঞান হয়ে গেল কেন?
হইছে কি, তোর মরার কথা কইয়া এক সপ্তাহ ছুটি আনছিলাম।
আমি বিয়ে করে বউ আনছি না ফোন চালানোর জন্য রোবট আনছি? যখনই বাসায় আসি তখনই দেখি ফোন চালাচ্ছ, সবসময় ফোন চালাও।
ভালো করে চিন্তা করে দেখো, যদি ফোন না চালাই তাহলে কিন্তু মুখ চালাবো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।